একটা পুরুষের মানসিক শান্তি হচ্ছে টাকা। আর এই টাকা যখন থাকবো আপনার কাছে, আপনার সবার কাছে দাম পাইবেন। সর্বপ্রথম পাইবেন আপনার ফ্যামিলির কাছে দাম, তারপরে পাইবেন আপনার সমাজের কাছে দাম, আপনার গ্রামবাসীর কাছে দাম, তারপরে পাইবেন আপনার আত্মীয় স্বজনের কাছে দাম। পুরুষের মেইন হচ্ছে টাকা। এই টাকার জন্য মানুষ মানুষকে দাম দেয়, টাকার জন্য আপনার সবাই সম্মান দিব, টাকার জন্য আপনার বসার জন্য সাথে একটা সিট দিব, টাকার জন্য আপনার সাথে ভালো ব্যবহার করব, টাকার জন্য আপনারে সব কিছুতে ইনভাইট করবো, দাওয়াত করবো সব কিছুতে, যদি আপনার টাকা থাকে। টাকা যদি থাকে তাইলে আপনি সমাজের মান্যগণ্য একজন ব্যক্তি। টাকা যদি থাকে তাইলে আপনি আপনার ঘরের একজন ভালো ছেলে। টাকা যদি থাকে তাইলে আপনার বন্ধুত্ব দেখবেন অভাব থাকবো না, আপনি যে দিকে যাইবেন ওই দিকে বন্ধু থাকবো। টাকা যদি থাকে তাইলে আপনার কাঁধে হাত দিয়ে চলার মতো বন্ধু অভাব পাইবেন না। টাকা যদি থাকে তাইলে সর্বপ্রথম আপনারে সবাই দাওয়াত করবো, সর্বপ্রথম আপনারে সব দিকে আগে কোথায় যাওয়ার আগে আপনাকে বলবো। টাকা জিনিসটা এরকম, টাকা হইছে পাওয়ার। তো বর্তমান এভাবে আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন কিছুতে আমি দেখেছি টাকারে সবাই প্রাধান্য দিতেছে। তো এই কারণে আমি বলি পুরুষের মানসিক শান্তি হয়েছে টাকা। আপনার টাকা আছে, আপনার সব কিছু আছে। আপনার টাকা আছে মানে আপনার এর চাইতে আর কোনো কিছু বাকি নাই। টাকা আছে মানে আপনার মনে করেন যে পুরা পৃথিবীটা আপনার হাতের মধ্যে। টাকা থাকলে আপনার ঘরের প্রত্যেকটা মানুষ আপনার সাথে এত ভালো করে ব্যবহার করব, আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আপনার সাথে কি ভালো করে ব্যবহার করবো তার কোনো বাসা নাই। তো এই জন্য আমি বলি টাকা কামান, জীবনে টাকা কামান। আর আপনার খারাপ সময় কে কে আপনার সাথে কেমন আচরণ করছে এগুলা মনে রাখেন। আপনার খারাপ সময় আপনার সাথে কে কে কি রকম ব্যবহার করছে এগুলা মনে রাখেন, তাইলে আপনি এক সময় যাইয়া এগুলা প্রতিশোধ নিতে পারবেন। টাকা কামান, জীবন সুন্দর করেন, জীবন পরিবর্তন করেন, ইনশাল্লাহ দেখবেন এক সময় যায় দেখবেন সবাই আপনার সাথে। আমি বললাম যে এই যে টাকা থাকলে সবাই আপনার সবকিছু আছে, দুনিয়া আপনার হাতের মুঠে। ওই সময় আপনার সাথে যে আপনার সাথে খারাপ আচরণ করছে, বন্ধু বলেন, ফ্রেন্ড বলেন, গ্রামবাসী বলেন বা আত্মীয় স্বজন বলে, পরিবারের মানুষ বলে, তাদের সাথে ওই সময় আঙ্গুল দিয়ে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।